এখানে আমাদের দেখাই যাচ্ছে যে দেয়াল লিখন শুরু হয়েছে। আসলে আমরা তো যুদ্ধের কথা সবাই শুনেছি, ৫২-র ভাষা আন্দোলন, ১৯৭১-এর মুক্তিযুদ্ধ। তো আমাদের জেনারেশন নতুন করে জেনারেশন জেড নতুন স্বাধীনতা নিয়ে এসে দিয়েছে ২০২৪-এ। তো আমরা এখানে লিখছি প্রতিবাদমূলক কিছু লেখা শহীদ ভাইদের স্মরণের ক্ষেত্রে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই কাজ করছে। আমরা আসলে নতুনভাবে হিলিকে উপস্থাপন করতে চাচ্ছি, এটাই।
দেশের প্রত্যেকটা অঞ্চল অনুযায়ী আমাদের ছাত্র সমাজ আজও হিলি হাকিমপুরে আলপনা করতেছে, আলপনা আর্ট করতেছে। বাংলাদেশের প্রত্যেকটা স্থানে যেভাবে আলপনা করতেছে ছাত্ররা, এই ব্যাপারটা ছাত্র সমাজ এবং আমাদের হিলিতে হাকিমপুরেও সেমভাবে একইভাবে আমাদের ছাত্র সমাজ আজ থেকে শুরু করেছে এবং এই কাজ যতদিন না শেষ হবে আমরা করতে থাকব। এবং আমাদের প্রত্যেকে বাজার মনিটরিং থেকে শুরু করে ট্রাফিক এবং রাতে বাজার পাহারা দেওয়া, নাইট গার্ডের যে কাজটা, এটাও আমরা করেছি এবং আগামীতে যত রকমের ছাত্র আন্দোলন হবে আমরা তার সাথে অবশ্যই ইনশাআল্লাহ থাকবো।
দেওয়ালে গ্রাফিতি লেখার জন্য আসছি। এটা লেখার মূলত আমাদের একটাই কারণ, আমরা যে ছাত্র সমাজ এত ছেলে মানে আমাদের ভাইয়েরা বোনেরা নির্যাতিত হলো, জীবন দিল, তা আমরা চাই যে আমাদের পরবর্তী প্রজন্ম সবাই আমাদের সেই ভাইয়েদের প্রতিদান সম্পর্কে জানুক। আমরা এই কারণেই পুরা দেওয়ালগুলো লেখার, প্রতিবাদমূলক লেখার চেষ্টা করতেছি এবং আমাদের মোট কথা আমরা দেশ সংস্কার করতে চাই।
বাংলাদেশের ন্যায় বৈষম্য ছাত্র আন্দোলন যে সকল কার্যক্রম করছে, আমাদের ওই রকমই ন্যায় হাকিমপুর থানাতেও আমরা বৈষম্য ছাত্র আন্দোলন সমন্বয়ে সবাই সকল ছাত্রছাত্রী হাকিমপুরে সকলে মিলে আমরা এই কার্যক্রম করছি। আজকে আমরা হাকিমপুরের বিভিন্ন দেওয়ালে লিখন, সেখানে চিত্র তুলে ধরবো। এই চিত্রগুলো সাধারণত আমাদের যেই আন্দোলন হলো, আন্দোলনে যেই সকল শহীদরা মারা গেছে তাদেরকে নিয়ে এবং কি কি ঘটে গেছে সেইগুলোই আমরা দেওয়াল চিত্রের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
আমরা অনেকেই অনেক রকম আয়োজন করছি, অনেকেই হচ্ছে ট্রাফিকের কাজ করছে, অনেকেই রাস্তাঘাট পরিষ্কার করছে। আমরা আজ রং করার জন্য আসছি, কারণ শহরে অনেক অলিগলিতেই অনেকেই নোংরা আবর্জনা ফেলছিল, ওগুলা পরিষ্কার করার জন্য দেওয়ালে অনেক কিছু লাগাইছিল, ওগুলা ছোট বাচ্চারা থেকে শুরু করে সবাই দেখতেছিল। ওই জন্য আজ আমরা নতুন করে নতুন শহর বানানোর জন্যই এই কার্যক্রম করতেছি।
হিলিবাসীকে এটা জানাতে চাই যে আমরা আর কোনো ধরনের ধ্বংসযজ্ঞ, হত্যাকাণ্ড এগুলো মানব না। সে দুর্নীতি করুক, সে মানুষের রক্ত চুষুক, সে যাই করুক না কেন, প্রথম তার পরিচয় হচ্ছে সে মানুষ। আমরা এটাই মনে রাখবো যে একজন মানুষের কখনোই ক্ষতি করা উচিত না। এটা মনুষ্যত্ব, এটা বিবেকের মধ্যে পড়ে না। তাই সে রাজনীতিবিদ হোক কিংবা সে গরিব হোক, আমরা ঘুষ প্রথা মানব না, তাকে আমরা কোনো ধরনের তার বাড়ি ভাঙচুর এগুলো মানব না। এগুলো করতে আমাদের সকলের সাহায্য প্রয়োজন এবং আপনারা আমাদের পাশে থাকবেন।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।